ভাই এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, হাজার হাজার লাখ লাখ পিস এরকম তৈরি হচ্ছে।
আচ্ছা, দেখতে লাখ লাখ পিস কিন্তু তৈরি হয় সরাসরি গার্মেন্টস ফ্যাক্টরিতে আছে আমরা, এখানে তৈরি হয়ে কিন্তু আপনার ওই স্টকে চলে যায়। এই পাশে কিন্তু একটা দেখাচ্ছি, এই পাশে কিন্তু দেখেন, এই পাশে কিন্তু আরো আছে।
হ্যাঁ, এটা দিল্লি কালেকশন দেখেন, একদম দেখার মতো, মানে দেখলে পছন্দ।
এই যে দেখেন সেই একটা কালেকশন রে ভাই, এটা জোস
এগুলো চার থেকে পাঁচ হাজার টাকা বেচতে পারবেন অনায়াসে।
দেখেন,
খুব গর্জিয়াস কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা, হাতা কাজ করা থাকবে।
একেবারে প্রচুর কাজ করা।
এরকম হাজারো লাক্সারি কালেকশন প্রবলেম পাবেনই আমাদের থ্রি পিস মেলাতে এবং খুব চিপ প্রাইসের মধ্যে অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে আমাদের এখানে। ইন্ডিয়ান থেকে দেশি, জমজম, পাকিস্তানি সব আইটেম পাবেন এখানে।
আচ্ছা,
ভাই শুধু পাঁচ হাজার টাকা না, যদি বলে আমি তেরোশো টাকা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করবো সেটাও সম্ভব, সম্ভব।
মানে শুধু তেরোশো, এটা সম্ভব।
শুধু তেরোশো, এটাও সম্ভব। একদম চিপ প্রাইস কেন দিচ্ছি, এটা আমার সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, এই জন্য আমরা চিপ প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, সরাসরি ফ্যাক্টরি থেকে কিনলে কিন্তু অবশ্যই আপনারা সবচেয়ে কমে কিনতে পারবেন।
কিন্তু এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ, প্রত্যেকটাগুলো আমাকে গর্জিয়াস কাজ করে। এগুলো পার্টি কালেকশন যারা চাচ্ছেন প্রত্যেকটা আমাদের কাছে পাঁচ হাত পাবেন, চাইলে আপনি মেপে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান সুতি কালেকশন, পুরোটা বডিগুলো আমরা সুতা দিয়ে কাজ করে, জিরো সিকোয়েন্স কাজ করা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট গুলো আপনার কালার করে গ্যারান্টি পাচ্ছেন এগুলোতে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, বাবা
এটা হচ্ছে পুরোটা গর্জিয়াস, আপনি দেখতে পাচ্ছেন, মানে দেখার মতো কালেকশন।
দেখার মতো কালেকশন।
এগুলো নিয়ে আপনি অনায়াসে বাইশশো থেকে তেইশশো টাকা অনায়াসে বেচতে পারবেন, আপনার কোনো কথা বলতে হবে না। কিন্তু সামনে পূজা চলে আসছে, সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো খুব চাহিদা চাচ্ছে কাস্টমার। এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল গঙ্গা সুতি কালেকশন, ফুল বডি গুলো সুতা দিয়ে কাজ করা, ডিজিটাল প্রিন্ট আছে, হাতাটা গুলো পুরোটা কাজ করা, এগুলো একদম ফ্রি সাইজের যে কোনো আপুর হবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে খুব সুন্দর বলে দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটি ডিজাইন।
আচ্ছা,
তো দেখা মাত্র গুলো আপুদের পছন্দ হবে, একদম ফুললি বডি গুলো আমরা জিরো সিকোয়েন্সে কাজ করা।
কাজ করা আছে,
সারা বাংলাদেশে দশ হাজার টাকা প্রোডাক্ট কাটলে গুলো পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে delivery charge free, delivery charge free.
delivery charge free. আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন এখানে থ্রি পিসের বন্যা বয়ে গেছে, এত পরিমাণ থ্রি পিস রয়েছে। এই পাশে এই পাশে প্রচুর আছে, এবং ওই পাশ থেকে শুরু করে যদি এইদিকে তাকান শুধু থ্রি পিস থ্রি পিস আর থ্রি পিস প্রচুর আছে, প্রচুর, একেবারে থ্রি পিসের বন্যা, যে আসলে কিন্তু বন্যা। কি চান যারা বিজনেস করতে চাচ্ছেন, পুঁজি কম, এই মুহূর্তে দেশের অবস্থা একটু শোচনীয় অবস্থা, এই অবস্থা যাদের টাকা পয়সা কম আছে, পাঁচ দশ পনেরো বিশ, সবার জন্য ব্যবসার সুযোগ দিচ্ছে থ্রি পিস মেলা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি ভাই।
দেশের সিচুয়েশন একটু খারাপ অবস্থা আছে ভাই, এই অবস্থা আমার গরিব ভাই ব্রাদার আছে, পাঁচ হাজার দশ হাজার যারা যাত্রা নিয়ে আসে ব্যবসা সুযোগ দেওয়া যাবো,
জি ভাই শুধু পাঁচ হাজার টাকা না, যদি বলে আমি তেরোশো টাকা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করবো সেটাও সম্ভব, সম্ভব।
মানে শুধু তেরোশো, এটা সম্ভব।
শুধু তেরোশো, এটাও সম্ভব, একমাত্র থ্রি পিস মেলা থেকে সম্ভব, শুধু তেরোশো টাকা।
এটা নিয়ে তেরোশো টাকা ব্যবসা সুযোগ, মাত্র তেরোশো টাকা হলে কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। বিস্তারিত দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। ভাই আজকে প্রথমে কি দেবো আমরা?
ভাইয়া প্রথমত আমাদের যেহেতু প্রোডাক্টের অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে আমাদের এখানে, ইন্ডিয়ান থেকে দেশি, জমজম, পাকিস্তানি সব আইটেম পাবেন এখানে।
আচ্ছা
আর বিশেষ করে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টগুলো ডিসকাউন্ট পাচ্ছেন, পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে পাচ্ছেন।
আচ্ছা, পাঁচশো থেকে, আচ্ছা আচ্ছা পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
এখনো ডিসকাউন্ট রয়েছে ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে, আর দেশিগুলোতে প্রোডাক্টের ক্ষেত্রে রয়েছে আমাদের একশো থেকে দুশো তিনশো সর্বোচ্চ চারশো টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা ওকে,
আর হচ্ছে সারা বাংলাদেশে দশ হাজার টাকা প্রোডাক্ট কাটলে গুলো পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে delivery charge free, delivery charge free.
delivery charge free. আচ্ছা আচ্ছা
আর একটা সমস্যা আমাদের দেখুন ছটা কালার, তিনটা করে কালার হয়, চারটা হয়, ছয়টা হয়, আপনি যেমনি খুশি দুটা তিনটা চাইলে ভেঙে নিতে পারবেন, যে কোনো ডিজাইন থেকে
আচ্ছা আচ্ছা, চমৎকার। যেভাবে ইচ্ছা সেভাবে, সোজা কথা, কোনো কথা নেই,
যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবেন। আর কোনো প্রোডাক্ট যদি সেল না হয় সেক্ষেত্রে কোনো রিটার্নের ব্যবস্থা রয়েছে, আমাদের রিটার্নের ব্যবস্থা রয়েছে।
রিটার্ন ব্যবস্থা আছে। বাহ চমৎকার,
আপনি প্রোডাক্ট নেবেন, বেচতে পারবেন, রিটার্ন করে দিবেন, লাভটা আপনার, লসটা আমাদের কোম্পানির, জাস্ট এটাই, আর কিছু না।
বাহ চমৎকার। নতুন কি আসলো?
আমরা আসলে আমাদের প্রতিদিনই নতুন আছে, দেখতে পাচ্ছেন পুরো সেক্টরটা নতুন দিয়ে ভরা আমাদের এখানে সেক্টরটা ভরা।
আচ্ছা, পুরো সেক্টরটা নতুন দেবো না।
আমি শুরুতে দেখাবো আমাদের ইন্ডিয়ান কালেকশনগুলো আছে সেটা দেখাবো, যেহেতু সামনে পূজা রয়েছে, পূজাতে অনেকে মোটামুটি দামি কালেকশন চাচ্ছে কমের ভিতরে, দামি জিনিসগুলো যারা কমে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে একমাত্র থ্রি পিস মেলা, সেখানে অবশ্যই চলে আসবেন এবং দামি দামি কালেকশনগুলো নিয়ে যাবেন আপনি একদম চিপ প্রাইসের মধ্যে।
আচ্ছা, ইন্ডিয়ান কালেকশন দিয়ে শুরু করবো। আচ্ছা আচ্ছা, কমের ভিতর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান বারিশ।
এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ, ইন্ডিয়ান বারিশ সম্পূর্ণ হচ্ছে আপনি ইন্ডিয়ান জর্জেট কালেকশনের ভিতরে থাকছে পুরোটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটাগুলো আমাকে গর্জিয়াস কাজ করে, এগুলো পার্টি কালেকশন যারা চাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের পিসটা থাকবে পুরোপুরি আড়াই গজ এবং অন্য থাকবে প্রত্যেকটা গুলো পাঁচ হাত, প্রত্যেকটা আমাদের কাছে পাঁচ হাত পাবেন, চাইলে আপনি মেপে নিয়ে যেতে পারবেন।
হুম, পাঁচ হাত।
এটা হচ্ছে ফুল লোন, এটা গুলো আপনি দেখা যায় পাইকারি কিনতে গেলে আপনি মিনিমাম বাইশশো থেকে দুই হাজার টাকা লাগবে, আমাদের এখানে পাচ্ছেন পাঁচশো টাকা কম, পাঁচশো থেকে ছশো টাকা পাইকারিতে কম পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা কম। আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে আপনি মিনিমাম দেখা যায় বাইশ তেইশশো টাকা বেচতে পারলেও মিনিমাম আপনি ছশো থেকে সাতশো টাকা লাভ থাকবে এবং অনায়াসে আপনি দুই হাজার বাইশশো টাকা বেচতে পারবেন।
লাভ থাকবে। ডেলি দূরে জামা বিক্রি করতে পারবে যথেষ্ট।
ডেলি দুই হাজার অবশ্যই সেল করতে পারেন। এটা থাকবে চারটা করে কালার, দেখতে পাচ্ছেন চারটা করে কালার রয়েছে।
চারটা করে কালার আছে।
আপনি চাইলে দুই পিস, চার পিস, তিন পিস চাইলে আপনি নিতে পারবেন এখান থেকে, যে কোনো প্রোডাক্ট এভাবে আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে তাওয়াক্কাল মডেল, এটা হচ্ছে সম্পূর্ণ সুতি কালেকশন, ইন্ডিয়ান সুতি কালেকশন।
সত্যি।
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান সুতি কালেকশন।
আচ্ছা আচ্ছা
পুরোটা বডিগুলো আমরা সুতা দিয়ে কাজ করা, জিরো সিকোয়েন্স কাজ করা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট গুলো আপনি কালার করে গ্যারান্টি পাচ্ছেন এগুলোতে।
আচ্ছা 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 আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট উঠার চান্সেস নেই, যদি উঠে যায় সেক্ষেত্রে রিটার্ন আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে সেন্সিটিভের ভিতরে থাকবে ছয়টা করে কালার, আপনার চাইলে ভেঙে তিন পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রিটার্ন আছে। আচ্ছা আচ্ছা
এরকম হাজার হাজার কালেকশন আমার কাছে চলে আসছে। আমি শুরুতে আমি ইন্ডিয়ান গুলো দেখা দিয়ে শেষ করতে চাই।
আচ্ছা, খুবসুরত।
এটা হচ্ছে ইন্ডিয়ান খুবসুরাত, দেখতে পাচ্ছেন খুবসুরাত। হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান কটন কাপড়।
হুম, আচ্ছা
এগুলো নিয়ে আপনি অনায়াসে বাইশশো থেকে তেইশশো টাকা অনায়াসে বেচতে পারবেন, আপনার কোনো কথা বলতে হবে না। কিন্তু সামনে পূজা চলে আসছে, সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো খুব চাহিদা চাচ্ছে কাস্টমার। এগুলো ফুল বডিগুলো সুতা দিয়ে কাজ করে, জিরো সিকোয়েন্সের কাজও রয়েছে, প্লাস ডিজিটাল প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা
আর পুরো বডিগুলো pure cotton, Indian pure cotton. এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা,
প্রত্যেকটা ওড়নাগুলো কাটওয়ারের কাজ রয়েছে। এটা হচ্ছে ফুল ওড়না দেখতে পাচ্ছেন, পুরোটা ওড়না কাটওয়ারের কাজ থাকবে।
বাহ চমৎকার।
এগুলো প্রাইস আপনার হাতের নাগালে একদম চিপ প্রাইস, সারা islampur থেকে একদম চিপ প্রাইসে পাবেন।
চিপ প্রাইস একেবারে।
একমাত্র থ্রি পিস মেলায় দিচ্ছে একমাত্র চিপ প্রাইসে, মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা কম পাচ্ছেন অনায়াসে।
আচ্ছা, কম পাবে। দাম কি বলা যাবে? থ্রি পিসের দাম কত বলা যায়?
আসলে আমরা দামটা বলতে পারবো না, যেহেতু আমাদের পাইকারি সহ আমাদের নিয়ে সব সব পাইকারি ভাইদেরই নিবে।
আচ্ছা
যা যেটা রেটটা প্রয়োজন হবে অবশ্যই আমি স্ক্রিনশটটা আমাকে দিয়ে দিবেন, আমি রেটটা খুব সহজে বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া রয়েছে, খুব সহজে সেখানে নক করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে গঙ্গার প্রোডাক্ট, এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল গঙ্গার সুতি কালেকশন।
হুম,
ফুল বডি এবং সুতা দিয়ে কাজ করা, ডিজিটাল প্রিন্ট আছে, হাতাটা কোনো পুরোটা কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এগুলো একদম ফ্রি সাইজের, যে কোনো কাপড় হবে, যে কোনো কাপড় হোক, যত হেলদি হোক না, প্রত্যেক কাপড় এই কালেকশনটা হয়ে যাবে।
সবার যে কোনো সাইজ।
এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়নাগুলো আপনার কাটরে কাজ করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ফুললি ওড়না দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা চমৎকার ওড়না, পাঁচ হাত ওড়না।
পাঁচ হাত ওড়না।
হ্যাঁ, এগুলো নিয়ে আপনি অনায়াসে দুই থেকে বাইশশো টাকা খুব সহজে বেচতে পারবেন।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা গুলো ছয়টা করে কালার এখানে দেওয়া আছে, আপনার চাইলে ছয়টা থেকে দুইটা তিনটা করে নিতে পারেন।
প্রত্যেকটা ছয়টা করে কালার।
আমি আরেকটা বারিশ দেখাবো, ইন্ডিয়ান বারিশ, যারা জর্জেটে চাচ্ছেন খুব কম প্রাইসের মধ্যে, তারা অবশ্যই আমাদের আমাদের থ্রি পিস চলে আসবেন, এরকম হাজার কালেকশনগুলো দেখতে পারবেন।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে পুরোটা গর্জিয়াস, আপনি দেখতে পাচ্ছেন, মানে দেখার মতো কালেকশন।
বাহ, দেখার মতো কালেকশন।
এগুলো নিয়ে আপনি অনায়াসে বাইশশো দেড়শো টাকা বেচতে পারবেন।
বাহ
আর যদি আপনারা পাইকারিও সেল করেন মিনিমাম তিন থেকে চারশো টাকা আপনার লাভ থাকবে।
বাহ বাহ।
এটা হচ্ছে ফুল বডি, এটা হচ্ছে ওড়নাটা দেখা দিই, পুরোটা অন্য কলম কাটরে কাজ করে এবং ফুল ওনা গর্জিয়াস ভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফুল ওনা ভাই, এরকম হাজার হাজার কালেকশন ভাই, দেখার মতো এত কালেকশন আমার কাছে আছে, শেষ হবে না, এত কালেকশন এখানে আছে। এটা হচ্ছে আরেকটা খুব সুরতের আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা
আমি কিছু ক্যাটালগ দেখা দিতে চাই যে অনেক কাস্টমাররা মানে মানে ইয়া করতে চায় যে অরিজিনাল ইন্ডিয়ান না দেশি, এটা বুঝতে চায় না। আমি যে দেখার জন্য বোঝার জন্য একটা ক্যাটালগগুলো দেখা দিতে চাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর বলে দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটি ডিজাইন।
আচ্ছা, হুম,
তো দেখা মাত্র গুলো আপনাদের পছন্দ হবে। দেখতেন ফুললি বডিগুলো আমি জিরো সিকুয়েন্সে কাজ করা, হ্যাঁ পুরোটা সুতা দিয়ে কাজ করা আছে।
কাজ করা আছে,
এবং ব্যাক পোর্শন আমি দেখাই দিই, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, প্রত্যেকটা কাজে আমাদের প্রিন্ট থাকবে অবশ্যই।
এখানে তো প্রিন্ট আছে দেখো।
এবং এগুলো কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা আছে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত
এটা হচ্ছে ফুললি না কাটরে কাজ করা হয়েছে এবং পুরোটা বডি গুলো কাজ করা দেখতে পাচ্ছেন। আমি জাস্ট কালেকশনগুলো দেখা দিচ্ছি, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান ক্যাটালগ দেখতে পাচ্ছেন।
চমৎকার প্রিন্ট,
হ্যাঁ, এটা হচ্ছে রাং পারসান, এটা হচ্ছে রাং পারসান, এটা হচ্ছে গুল আহমেদ, এটা হচ্ছে আপনি আগানুরের, এটা হচ্ছে তাওয়াক্কাল।
ইন্ডিয়ান ক্যাটালগ ক্যাটালগ। হ্যাঁ,
এরকম ভাই হাজার হাজার কালেকশন গুলো আমাদের এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। মানে ইন্ডিয়ান প্রোডাক্টের এত কালেকশন আমাদের এখানে পাবেন যা আপনি কোথাও পাবেন না আশা করি। এটা হচ্ছে দিল্লি কালেকশন, যারা দিল্লি কালেকশন চাচ্ছেন আপনার গর্জিয়াস কাজের মধ্যে, এগুলো হচ্ছে দিল্লি কালেকশনের মধ্যে যারা গর্জিয়াস চাচ্ছেন খুব চিপ প্রাইসের মধ্যে অর্গানজা কালেকশন গুলো চাচ্ছেন, আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দিল্লি কালেকশন, ওরে কালেকশন সেই একটা কালেকশন রে ভাই, এটা জোস।
এগুলো হচ্ছে সম্পূর্ণ দিল্লি কালেকশন, দেখেন একদম দেখার মতো, মানে দেখলেই পছন্দ। এগুলো চার থেকে পাঁচ হাজার টাকা বেচতে পারবেন অনায়াসে।
দেখেন কি পরিমাণ কাজ করা, প্রচুর কাজ করা সেটাতে দেখেন। আরে বাবা,
এটা হলো হাতে কাজ করা থাকবে এবং অন্য কলম ভাই পুরোটা অন্য মাথা নষ্ট করা একটা ওড়না,
এই হচ্ছে ওড়নাটা, একেবারে একটা মহারা।
একদম পূজার জন্য বেস্ট কালেকশন। যারা পূজার জন্য মার্কেট করতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন, এরকম হাজার হাজার গর্জিয়াস কাজ নিয়ে যেতে পারবেন খুব চিপ প্রাইসের মধ্যে।
বাহ চমৎকার।
এটা তো কোনো চারটা কালার কালার থাকবে, আপনার চাইলে চারটা থেকে দুটা নিতে পারবেন।
আচ্ছা দেখেন কত সুন্দর পাড়টা কাজ করা।
এটা হচ্ছে আরেকটা আগানুরের কালেকশন দেখেন, এটা হচ্ছে এটা তো কোনো অর্গানজা কালেকশন থাকবে, পুরোটা বডি অর্গানজার ভিতরে খুব গর্জিয়াস কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা, হাতে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, একেবারে প্রচুর কাজ করা।
এই হচ্ছে অন্যটা।
হচ্ছে ওড়না।
ভাই আমাদের কাছে হচ্ছে সব ধরনের কালেকশন এখানে পাবেন। আপনার একটা দোকানে সাজানোর জন্য যত কালেকশন প্রয়োজন হয় প্রত্যেকটা কালেকশন এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ,
যেহেতু আমাদের সময় শর্ট, লম্বা ভিডিও অনেকে দেখতে চায় না, এই জন্য আমি শর্ট শর্টের ভিতরে কিছু কিছু প্রোডাক্ট দেখা দিতে চাচ্ছি, যেহেতু ইন্ডিয়ানগুলো দেখা দিচ্ছি। এরকম হাজারো লাক্সারি কালেকশন প্রবলেম পাবেনই আমাদের থ্রি পিস মেলাতে এবং খুব চিপ প্রাইসের মধ্যে।
আচ্ছা,
আমি এখন কিছু আমাদের দিল্লি কালেকশন থেকে দেখে এখন দেখো আমি জমজম কালেকশন এবং সাদা বাহার, সাদা বাহার যেগুলো অরিজিনালের ভিতরে পাচ্ছেন আমাদের কাছে, আমাদের কাছে পাবেন শুধু মাস্টার কপিটা, একদম সেম টু সেম কালেকশন পাবেন, একদম অর্ধেক দামের মধ্যে।
জমজম সাদা বার জম। আচ্ছা আচ্ছা, আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল রেট পাবেন মিনিমাম বাইশশো থেকে তেইশশো টাকা, আমাদের কাছে পাচ্ছেন অনলি আটশো টাকা নিয়ে বারোশো টাকার মধ্যে কালেকশনগুলো পাবেন, বারোশো।
আচ্ছা আচ্ছা, আটশো থেকে বারোশো পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে ফুললি বডিটা দেখতে পাচ্ছেন, পুরো সুতা দিয়ে জিরো সিঙ্গেল কাজ করা থাকবে এবং অন্য থাকবে পুরোটা কাজ করা।
আচ্ছা,
এরকম সাদা বাহারের অনেক অসংখ্য কালেকশন আমার কাছে পাবেন, জমজমের অসংখ্য কালেকশন পাবেন এবং বুটিক্সের অসংখ্য কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন।
বাহ চমৎকার।
এটা হচ্ছে ফুললি অন্য দেখেন, পুরোটা অন্যগুলো ভাই দেখার মতো, দেখলে পছন্দ হবে। এটা তো থাকবে দুটো করে কালার, দুটা করে কালার থাকবে, চারটা কালার থাকবে, ছটা কালার থাকবে।
দুটা করে কালার থাকবে না?
আপনার চাইলে ভেঙে দুই পিস চার পিস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুই পিস চার পিস নেওয়ার সুযোগ আছে।
শুধু জাস্ট আমাদের যারা নতুন কামার আছে, মানে যারা নতুন নিতে চাচ্ছেন, ব্যবসা নতুন করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে অফারগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা সাদা বার দেখতে পাচ্ছেন, পুরোটা বডিগুলো খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা আছে এবং বোরিং এর কাজ করা, এটা কোনো বোরিং এর কাজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে প্যান্টের পিস থাকবে আড়াই গজ এবং অন্য থাকবে পুরোটা হচ্ছে কাটরের ভিতরে এবং পাঁচ হাত নামার জন্য।
প্যান্টের পিস পাঁচ হাত।
আমাদের হচ্ছে মূলত কথা হচ্ছে আমাদের অন্য থাকবে বিশাল বড়, প্রত্যেকটা বডিতে গুলো মুন্না পাচ্ছেন পাঁচ পাঁচ হাত এবং স্যালোয়ার পাবেন পরিপূর্ণ আড়াই গজ।
আচ্ছা,
এটা দেখলাম চারটা কালার রয়েছে, এইভাবে আপনি চারটা থেকে দুটা নিতে পারবেন। এটা আপনি ফোকাস করতে পারেন আমাদের মানে পুরোটা র্যাক কলম ভরা আছে কালেকশন দিয়ে।
চারটা কালার আছে এখানে, পুরা র্যাকে কিন্তু মাল আর মাল।
এগুলো গুলো জাস্ট আমাদের এগুলো স্যাম্পল হিসেবে এখানে রাখা হয়েছে।
হুম,
আমাদের গোডাউনে হাজার হাজার লাখ লাখ পিস এখানে স্টক করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা সাদা বাহারের পুরোটা বডি জিরো সিকুয়েন্সের কাজ করা।
আচ্ছা, সাদা বাহার
এটা হচ্ছে দেখেন, আমি দেখাই দিতে চাচ্ছি, এটা ফুল সুতির ভিতরে কাজ করা থাকবে।
এই হচ্ছে।
দেখেন পুরোটা বডি গুলো জিরো সিকুয়েন্সে কাজ করা, প্লাস ডিজিটাল, এগুলো গুলো ভাইয়া জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা, জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা, কালার ওঠার কোনো চান্সেস নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জার্মান মেশিন।
যদি বানানোর পরও কালার উঠে যায় সেক্ষেত্রে রিটার্ন পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে ব্যাক পুরোটা ওড়না দেখতে পাচ্ছেন, পুরোটা ওড়না গুলো কাটওয়ার্টের ভিতরে থাকবে।
বা চমৎকার।
আমি একটা দেখাই, এটা হচ্ছে গঙ্গার মাস্টার কপি।
হুম,
যারা অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা চাচ্ছেন, তারা যদি মাস্টার কপি চান, সেম টু সেম ডিজাইনগুলো এখানে পেয়ে যাবেন। প্রাইস একদম হাতের নাগালে, মানে অর্ধেক দামে।
অর্ধেক দাম একেবারে, গঙ্গার সিল সহ।
এখানে গুলো গঙ্গার সিল দেওয়া আছে, আপনি যদি দেখা যাচ্ছে গঙ্গার সিল দেওয়া রয়েছে।
আচ্ছা
ফুল বডি গুলো সুতা দিয়ে কাজ করা, এটা ব্যাক পোর্শনও গুলো কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ব্যাক পোর্শন কাজ থাকবে, প্যান্ট থাকবে আড়াই গজ এবং ওড়নাটা থাকবে পুরোটা ওড়না কাজ করা। এগুলো নিয়ে আপনি অনায়াসে ষোলো থেকে সতেরো টাকা অনায়াসে বেচতে পারবেন। সেক্ষেত্রে আপনার পাঁচ থেকে ছশো টাকা লাভ থাকবে। এটা হচ্ছে ফুল ওড়না দেখতে পাচ্ছেন।
এই দেখেন।
এরকম হাজার হাজার কালেকশন যদি নেওয়ার মতো থাকে অবশ্যই আমাদের থ্রি পিস মেলা চলে আসবেন, এরকম অসংখ্য কালেকশন দেখে আপনার প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা সাদা বাহারের, আমি দেখাই দিই, প্রচুর চলতেছে, যেহেতু গরমের ভিতরে সাদা বাহার, গঙ্গা, জমজম পুলম খুব কালেকশন গুলো এখন চলতেছে।
আচ্ছা, সাদা বার কিন্তু প্রচুর চলতেছে এখন, পরে আরাম আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, ব্যাক পোর্শনের কাজ থাকবে, প্যান্টের পিস, এটা হচ্ছে অন্যটা। আমি এখন কিছু আমাদের বুটিক্সের যে কালেকশনগুলো রয়েছে কিছু বুটিক্স দেখা দিব, শেষে আমি দেখাবো আমাদের জমজম সেক্টর।
আচ্ছা
এটা পুরোটা জমজমের ভিতরে যারা জমজম চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওগুলো আমি দেখাই দেবো, জমজমের কালেকশনও দেখাই দেবো।
আচ্ছা
এটা হচ্ছে বুটিক্সের ভিতরে আমাদের বললাম বিএসটি অনুমোদন করা আছে।
আচ্ছা, বিএসটি অনুমোদিত।
আমাদের বুটিক্সের গুলো শুরু হবে ছশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে সর্বোচ্চ নশো পঞ্চাশ টাকার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো নিয়ে মিনিমাম আপনি তিন থেকে চারশো টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
আচ্ছা, এই দেখেন চমৎকার।
এটা হচ্ছে ফুল বুটিক্সের একটা কালেকশন দেখেন, মানে দেখার মতো যারা কমের ভিতরে চাচ্ছেন, একদম চিপ প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য আজকে এই বেস্ট কালেকশনগুলো।
হুম,
এগুলো নিয়ে দেখা যায় আপনি মিনিমাম এক হাজার টাকা বেচতে পারবেন, আটশো টাকা বেচতে পারবেন। এগুলো আমার ছশো টাকা প্রাইস, ছশো পঞ্চাশ টাকা প্রাইস, মিনিমাম দুই থেকে তিনশো টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আরেকটা বুটিক্সের কালেকশন, ফুল বডি থাকবে জিরো সিকোয়েন্সের কাজ করা। এরকম হাজার হাজার কালেকশন এখানে পেয়ে যাবেন। আমরা আমাদের এখানে প্রতিনিয়ত হাজার কালেকশনে বন্যা চলে আসে, ইন্ডিয়ান, দেশি, জমজম প্রত্যেকটা কালেকশন এখানে প্রতিদিন নিউ নিউ কালেকশন এখানে পাবেন। এটা হচ্ছে ফুললি ওনা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এটা হচ্ছে জাস্ট আমি বুটিক্সের কালেকশনগুলো দেখা দিতে চাচ্ছি। যারা অবশ্যই যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনশটটা দিবেন, আমি প্রত্যেকটা প্রাইস বলে দেবো।
এটা
আর যারা অনলাইন থেকে প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই আমাদের ইউটিউবে পেজ আছে, সেখান থেকে খুব সহজে এগুলো দেখে আপনি নক করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে অন্যটা দেখেন, এগুলো প্রাইস প্রাইস একদম আপনি হাতের নাগালে, যে কোনো প্রোডাক্ট আপনি নেবেন মিনিমাম মার্কেট থেকে দুই তিনশো টাকা অবশ্যই কম পাবেন।
কম পাওয়া যাবে অবশ্যই।
এবং প্রত্যেকটা প্রোডাক্টগুলো আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, আমাদের শপে চলে আসে এগুলো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং সারা বাংলাদেশে এগুলো আপনি দশ হাজার প্রোডাক্ট কাটতে এগুলো পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলো গুলো এসি কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সফট একটি কাপড়, এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কোন ধরনের কোয়ালিটি আপনাকে আমাদের কাছে পাচ্ছেন।
এসি কটন কাপড়, বাহ চমৎকার।
এটা হচ্ছে প্যান্টের পিস, পুরোটা থাকবে আড়াই গজ এবং অন্য কলম পুরোটা আপনার সুতাতে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম,
দেখেন ফুল অন্য কলম কাজ করা।
বাহ বাহ বাহ, এইটা তো কিন্তু কাজ করা আছে জিরো সিকোয়েন্সে।
হ্যাঁ, এগুলো কলম এরকম হাজার হাজার কালেকশন আমার কাছে পেয়ে যাবেন। ওই সেক্টরটা হচ্ছে আমাদের পুরোটা হচ্ছে জম মানে বুটিক্সের কালেকশন।
হ্যাঁ,
আমি কিছু জমজম দেখা দিতে চাচ্ছি, যেহেতু জমজম চলে আসে দেখেন, এই যে দেখেন ফুললি জমজম সেক্টর।
আচ্ছা, জমজমের সাইজ পুরো এটা। হ্যাঁ,
এখানে চাইলে মাত্র দুই পিস, মাত্র দুই পিস, মাত্র দুই পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করেন।
দুই পিস, শুধুমাত্র দুই পিস নশো টাকা।
মাত্র দুই পিস, আমি কোনো প্রোডাক্ট নেবো না, শুধু দুই পিস নেবো এখান থেকে, মাত্র দুই পিস নেন।
আচ্ছা আচ্ছা,
আমি একটা কালেকশন দেখা দিতে চাচ্ছি, দেখেন আমাদের প্রিন্টগুলো থাকবে একদম জীবন্ত প্রিন্ট, জীবন্ত প্রিন্ট দেখেন, সম্পূর্ণ কোনো প্রিন্ট একদম জীবন্তর মতো দেখেন।
জীবন তো একেবারে এমন মনে হয়। এই দেখেন, বাহ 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 বাহ।
এবং এটা অন্য কোনো প্রোডাক্ট থাকবে, জর্জেটে থাকবে, সুতি থাকবে, যে কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আপনি জর্জেট চাইলে জর্জেট নেবেন, সুতি চাইলে সুতি নেবেন, প্রত্যেকটা কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা
দেখেন একটু কালেকশন জাস্ট আমি দেখা দিতে চাচ্ছি কি পরিমাণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন, প্রতিদিন নতুন নতুন কালেকশন আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, এই
এই দেখেন হচ্ছে আরেকটা প্রিন্ট, মানে প্রিন্টের শেষটাই প্রচুর প্রিন্ট, মানে কাস্টমার আসলে অবশ্যই পছন্দ হবেই আশা করি।
প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা,
আর এগুলো নিয়ে অবশ্যই এগুলো মিনিমাম দুই থেকে তিনশো টাকা লাভ করে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা সেল করতে পারবেন। এটা পুরোটা হচ্ছে জমজম সেক্টর, আপনি যে কোনো প্রোডাক্ট মাত্র দুই পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র দুই পিস।
এই পুরো সেক্টর জমজম।
যে আমি কোনো প্রোডাক্ট নেবো না, শুধু দুই পিস নিয়ে চলে যাবো, সেটা করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে দেখেন আরেকটা কালেকশন, এগুলো প্রত্যেকটা হচ্ছে জমজমের কালেকশন।
এটা জমজম কালেকশন।
এগুলো একদম ফ্রি সাইজ বডি পাচ্ছেন, সেলোয়ার পুরোটা আড়াই গজ থাকবে এবং অন্য থাকবে প্রত্যেকটা পাঁচ হাত ওড়না এবং হান্ড্রেড পার্সেন্ট কালার কস গ্যারান্টি।
আচ্ছা,
এটা হচ্ছে ফুল ওড়না দেখেন, এরকম ভাই হাজার হাজার কালেকশন অবশ্য দেখার মতো এতগুলো দেখানো কোনো আমাদের ইয়া নেই, মানে দেখাবো কত কতগুলো, দেখাতে দেখাতে গুলো আমাদের সময় শেষ হবে, কোনো প্রোডাক্ট শেষ হবে না, এত পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
কয়টা রেখে কটা দেখাবো? প্রোডাক্ট শেষ হলো প্রচুর।
এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখা দিই, যত পিসেস লাগে আমাদের এখানে নেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফুললি বডি। এগুলো কোনো প্রত্যেকটা জমজমের।
প্রত্যেকটা জমজম, যাদের জমজম প্রয়োজন এই পাঁচ সাইডটা পুরো জমজমের কালেকশন অনেক আছে, কোনটা রেখে কোনটা দেখাবো, যত লাগে আপনারা নিতে পারবেন।
মোট কথা হলো আমাদের এখানে একটা দোকান সাজানোর জন্য যত কালেকশন প্রয়োজন হয় প্রত্যেকটা কালেকশন একসাথে নিচে পেয়ে যাবেন এবং প্রাইস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা দোকান থেকে তিন থেকে চারশো টাকা এবং কি এক হাজার টাকা পর্যন্ত আপনি কম পাচ্ছেন আমাদের এখানে।
বাহ চমৎকার। যারা এখানে আসতে চায় কিভাবে আসবে লোকেশন
হ্যাঁ, অবশ্যই খুব সহজে আসতে পারবেন। আমার লোকেশন হচ্ছে ঢাকা Islampur লায়ন টাওয়ার মার্কেট, লিফটের সেভেনে চলে আসছে, পেয়ে যাবে আমাদের থ্রি পিস মেলা। এবং এখানে এসে ফোন দিলে আমাদের একজন টি শার্ট পরিচিত একজন লোক আপনাকে নিয়ে আসবে খুব সহজে।
রিসিভ করবে।
আর যে যারা অনলাইন থেকে নেবেন অবশ্যই আমাদের ইউটিউব অনলাইনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে, খুব সহজে সেখান থেকে নক করে ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে আপনাগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। চাইলে আপনি কুরিয়ার থেকে ফুল টাকা বিকাশ করে কিংবা কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন।
বাহ চমৎকার, thank you Imran ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া জি, আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছেন থ্রি পিস মেলার ম্যানেজার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
মামুন ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমাদের দেশের পরিবেশ পরিস্থিতি কিন্তু একটু অন্যরকম এখন, তো অনেক ভাই ব্রাদারের টাকা পয়সা একটু কম আছে।
জি জি
তো যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজেরা থ্রি পিসগুলো তৈরি করছেন, সেহেতু আপনার কাছে সর্বোচ্চ সাপোর্ট চাই আমরা, যাতে করে আমরা ব্যবসা করতে পারি।
জি অবশ্যই। আমরা থ্রি পিস মেলার পক্ষ থেকে আমাদের বিশেষ করে নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য বিশেষ বিশেষ অনেক ধরনের সুবিধা আমরা নিয়ে আসি। এর মধ্যে সবচাইতে বড় সুবিধা হলো যেটা সাধারণভাবে পুরো ইসলামপুরে সাধারণভাবে দেখা যায় দেয় না। আমরা নর্মালি পুরো ইসলামপুরে দেখি সেটিং হিসেবে মাল বিক্রি করা হয়, কালার সেটিং হিসেবে, কিন্তু আমরা দেখা যায় কালার সেটিং গুলো ভেঙে, অর্থাৎ ছয়টা যেটা থাকবে সেটা থেকে তিনটা, চারটা থাকবে যেটা সেটা সেটার থেকে দুইটা, এইভাবে কালার সেটিং গুলো ভেঙে আমরা নতুন ভাবে চেষ্টা করছি যাতে এখনকার তরুণ সমাজ নিজেরা নিজেদের উদ্যোগটা, নিজেদের যেই কার্যক্রম আছে, নিজেদের যে স্বাবলম্বী হওয়ার উপক্রম সেটা যেন নিজেরাই করতে পারে, অন্যের কাছে যেন তারা চাকরির দ্বারে দ্বারে না ঘুরতে হয়। এই জন্যই আমাদের এই থ্রি পিস মেলার পক্ষ থেকে আমাদের যারা দেখছেন, যে সমস্ত দর্শক বন্ধুরা আছে তাদের কাছে এটাই আমাদের বলার, যারা যারা চিন্তা করতেছেন যে ছোট হলেও অল্প কিছু পুঁজি দিয়ে হলেও আমি কিছু করতে চাই, তাদেরকে আমরা আমাদের থ্রি পিস মেলার থেকে পক্ষ থেকে স্বাগতম জানাই। আপনারা আসেন, আপনারা এসে এখানে বসেন, একটু কথা বলেন কিভাবে কি করা যায়। অনেক সময় দেখা যায় ছোট থেকেও ছোট থেকেও মানুষ আল্লাহ তাআলা যদি বরকত দিয়ে দেয় বড় হইতে পারে।
হুম অবশ্যই।
ঠিক তেমনি ভাবে যারা ইসলামী ঘরানার মাদ্রাসা অথবা মসজিদের সাথে সম্পৃক্ততা রাখেন, তারা যদি চান যে সাইড বিজনেস হিসেবে থ্রি পিসের বিজনেস করতে, কারণ থ্রি পিস এমন একটা প্রোডাক্ট যেটা সাধারণভাবেই লাগেই।
অবশ্যই।
পুরুষদের ক্ষেত্রে দেখা যায় যে আমরা সাধারণত কম কাপড় চোপড় ইউজ করি বা করে ফেলি, কিন্তু সাধারণভাবে মেয়েদের, মহিলাদের কাপড় চোপড় এটা লাগেই, এটা ছাড়া তাদের কখনোই হবে না। তো থ্রি পিসের ব্যবসা আলহামদুলিল্লাহ সবসময়ই ভালো থাকে, হয়তো কখনো চড়াই থাকে, কখনো উতরাই থাকে, এভাবেই হয়। তো আপনারা যারা শুরু করতে চান তারা আসেন, আমাদের কাছে সমস্ত ধরনের মাল আছে। আপনি যদি আমাদের এখানে আসেন তাহলে দেখতে পারবেন আমাদের এখানে একদম শুরু থেকে, অর্থাৎ জমজম কটন, বুটিক্স, তারপর ইন্ডিয়ান সুতি, ইন্ডিয়ান জর্জেট, তারপর বারিশ, একটা দোকান সাজানোর জন্য একটা দোকান সাজানোর জন্য যত ক্যাটাগরির মাল দরকার হয় এক ছাদের নিচে এক জায়গায় বসেই আপনারা সমস্ত ধরনের কেনাকাটা এখানে করতে পারবেন ইনশাআল্লাহ।
Okay, thank you.